Hello dear viewers, welcome to Just Upload B D. অনেকদিন পরে লাইফ ইন অস্ট্রেলিয়ার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মাইগ্রেশনের অনেক আপডেটই আপনাদেরকে দিতে থাকি, মাঝে মাঝে অস্ট্রেলিয়ার লাইফ সম্পর্কেও একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, কারণ সব কিছু সম্পর্কে আমাদের একটু ধারণা থাকা প্রয়োজন একটা নতুন দেশে মুভ করার জন্য, যে সেই দেশের মাইগ্রেশন পলিসি কেমন সেটিও যেমন জানা জরুরি, সেখানকার লাইফস্টাইল, সেখানকার কালচার, আবহাওয়া এগুলো কেমন সেগুলো যদি আমরা আগে থেকে জানি তাহলে আমাদের জন্য অনেক কিছু প্রস্তুতি নিতে কিন্তু সুবিধা হয়। আপনারা অনেকেই জানেন, আরও একটি প্রাসঙ্গিক কারণে আজকে ভিডিওটি করছি। বাংলাদেশে এই মুহূর্তে প্রচণ্ড দাবদাহ, প্রায় চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা থাকছে বেশিরভাগ দিনেই, অনেক অনেক গরম পড়ছে। তো অনেকের মনে আগ্রহ জাগতে পারে যে অস্ট্রেলিয়ায় এখন ওয়েদারটা কেমন বা ওখানকার ওয়েদারটা কীরকম হয়ে থাকে। এখন আমি বসে আছি, আমার ঘড়িতে সময় বিকেল আনুমানিক সাড়ে চারটা, আর বসে আছি সাউথ অস্ট্রেলিয়ার অ্যাডিলেডের একটি অন্যতম বিখ্যাত বিচ গ্লেনেলগ বিচে। গ্লেনেলগ বিচের জেটির পাশেই কিন্তু একটি বেঞ্চে বসে থেকে আপনাদের সাথে কথা বলছি। এই মুহূর্তে তাপমাত্রা অ্যারাউন্ড এইটিন ডিগ্রি, আঠারো ডিগ্রি সেলসিয়াস, এবং অস্ট্রেলিয়াতে এখন চলছে অটাম। অটাম মানে হলো যেটা বাংলাদেশে আমরা হেমন্তকাল বলি, এখানে এখন অটাম সিজন চলছে। শীতকালের আগে কিন্তু সাধারণত এখানে অটাম সিজনটা পড়ে, অটামের পরেই কিন্তু সে শুরু হবে এখানকার শীতকাল। আনুষ্ঠানিকভাবে জুন মাস থেকে এখানে শীতকাল শুরু হয়, জুন, জুলাই, আগস্ট এই তিন মাস। অস্ট্রেলিয়ার দক্ষিণ গোলার্ধে কিন্তু ওয়েদারটা একটু ডিফারেন্ট থাকে বাংলাদেশ বা অন্যান্য জায়গার তুলনায়। অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল এই দেশগুলোর ওয়েদার কিন্তু একটু বিপরীতভাবে চলে। অর্থাৎ বাংলাদেশে বা ভারতে যখন হলো গ্রীষ্মকাল, এই দেশগুলোতে তখন চলে শীতকাল। আর এখন তারই পরিক্রমায় এখন কিন্তু এখানে শীতের আমেজ দেখা যাচ্ছে। বাংলাদেশে যখন গ্রীষ্মের দাবদাহে পুড়ছে, অস্ট্রেলিয়াতে এখন আস্তে আস্তে করে কিন্তু শীত বাড়ছে। এই মুহূর্তে আপনারাও দেখতে পাচ্ছেন আমি একটি জ্যাকেট পরে আছি, যেহেতু অনেক ঠান্ডা বাতাস হচ্ছে এবং শীতের কিন্তু আবহ শুরু হয়ে গিয়েছে। যদিও একটু অটাম সিজন, বাট মে মাস থেকে কিন্তু শীতকাল শুরু হয়ে যায়। এবং আজকে কিন্তু মোটামুটি ভালো রোদ উঠেছে যদিও, কিন্তু তারপরেও যথেষ্ট শীত লাগছে, যেহেতু আস্তে আস্তে বেলা গড়িয়ে যাচ্ছে। এখানে আনুমানিক পাঁচটা চল্লিশের দিকে সূর্য ডুববে, সো অলমোস্ট এখন বিকেল চলছে, সো এখন কিন্তু প্রায় সন্ধ্যার দিকে আস্তে আস্তে ধাবমান হচ্ছে। সো অস্ট্রেলিয়ায় কিন্তু সিজন মোটামুটি হলো চারটি সিজন থাকে, সেটি হলো সামার, তারপরে হলো অটাম, ফল, আরেকটি হলো winter. So summer, winter, fall, autumn এই চারটি সিজন। আর চারটি সিজন মোটামুটি তিন মাসে বিভক্ত করা হয়েছে। সো প্রথমে যদি আমি শুরু করি সামার দিয়ে, সামারটি শুরু হয় হলো ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, তারপরে মার্চ থেকে মে মাস পর্যন্ত চলে হলো অটাম, তারপরে জুন, জুলাই, আগস্ট এই তিন মাস হলো শীতকাল, আর এরপরে হলো আসে হলো স্প্রিং সিজন।
যেটি চলে সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর এই তিন মাস। এবং আমার দেখা অ্যাডিলেডে বেস্ট সিজন হলো হচ্ছে এই স্প্রিং সিজন, তিন মাস। সেই সময় ওয়েদার খুবই ভালো থাকে, যদিও কিছুটা শীত থাকে, আবার একটু কিছুটা গরমও পড়ে পরের দিকে গিয়ে। প্রকৃতি খুব সুন্দর সাজে সাজে। আবার হেমন্তকালেও কিন্তু প্রকৃতির অনেক সৌন্দর্য দেখা যায়। এখানে চার সিজনে কিন্তু প্রকৃতি বিভিন্ন রূপ ধারণ করে। এখন প্রশ্ন হলো অস্ট্রেলিয়াতে বৃষ্টি কখন হয়? বৃষ্টি কি হয় না? হ্যাঁ, এখানে বৃষ্টি হয় কিন্তু শীতের সময়। হ্যাঁ, এখানে সামার সিজনটা কিন্তু হলো ড্রাই সিজন, আর অন্যান্য সময় যখন চলে, যেমন এখন হলো হচ্ছে চলছে অটাম সিজন, এখন থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি শুরু হবে এবং পুরো শীতকালই কিন্তু এখানে রেনি সিজন। আর সামারটা থাকে হলো ড্রাই সিজন হিসেবে এখানে গণ্য করা হয়, যখন বৃষ্টি খুবই কম হয়। আর এখানকার ওয়েদারে কিন্তু হিউমিডিটি যথেষ্ট কম থাকে। এর আগেও বিভিন্ন ভিডিওতে বলেছি, বাংলাদেশের মতো গা ওইরকম ঘামে না, যে যেটা বাংলাদেশে হয় যে তাপমাত্রা যদি থাকে আটত্রিশ degree but feels like forty two degree, but এখানে হিউমিডিটিটা অনেকটা কম থাকে। কাজে বাসায় বসে থাকলে কিন্তু গা ওইরকম ঘামে না, বাট হ্যাঁ বাইরে গেলে কিন্তু প্রচণ্ড গরম লাগে। এবং এখানকার সানটা একটু ডিফারেন্ট, বাইরে গেলে অবশ্যই সানগ্লাস, ক্যাপ, হ্যাট এবং সানস্ক্রিন মাস্ট, যেহেতু এখানে সানে ইউভি রশ্মিটা বেশি থাকে। আর এখানকার আকাশটা অনেক ক্লিয়ার থাকে, আকাশে অনেক সময় তারা দেখা যায়, মেঘগুলো অনেক সুন্দর দেখা যায় এখানে আকাশে, যেহেতু বায়ু দূষণ অনেকটাই কম। আর এছাড়াও এখানে কিন্তু শীতের সময় কিন্তু আবার একটু বিপরীতধর্মী হয়। শীতের সময় প্রচণ্ড বাতাস হয়, এখানে তাপমাত্রা যত থাকে তার চাইতে একটু কম কম অনুভূত হয়। যদি এই মুহূর্তে এখন তাপমাত্রা আঠেরো ডিগ্রি, কিন্তু ফিলস লাইক পনেরো ডিগ্রি, যেহেতু অনেক বাতাস হচ্ছে এই কারণে। তো এটি ছিল অস্ট্রেলিয়ার ওয়েদার এবং সিজনসের আদ্যপান্ত, যেটি আপনাদেরকে আমি বলার চেষ্টা করলাম সাউথ অস্ট্রেলিয়ান রাজধানীর একটি ঐতিহ্যবাহী বিচ গ্লেনেলগ বিচ থেকে। আরও অস্ট্রেলিয়ার ওয়েদার সম্পর্কে যদি আপনাদের জানার কিছু থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব হাজির হব খুব শীঘ্রই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটন প্রেস করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খুব শীঘ্রই আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।